গভীর রাতে আওয়ামী লীগের তাণ্ডব, আওয়ামী লীগকে সহযোগিতা করার কারণে সেনাপ্রধানকে গ্রেপ্তার করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এইদিকে বিপদে পড়ে গেছেও ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সংস্কার থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবং সেনাবাহিনী, যার উপর হয়তো সেনাবাহিনীর উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং সেই সেনাবাহিনী মানে অ্যাক্টিভিটি ছিল না, তারা অনেকটা পুতুলের মতো দাঁড়িয়েছিল। কিন্তু একমাত্র বাহিনী পুলিশ, যারা শেখ হাসিনার পক্ষে বা শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে গুলি পর্যন্ত করেছে এবং নিজেও মরেছে।
যদিও বা সেনাপ্রধানের প্রতি বাংলাদেশের মানুষের আস্থার জায়গাটি আর নেই, কারণ বাংলাদেশের মানুষ দেখেছে যে সেনাপ্রধান নিজে বক্তব্য দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি। আমি দায়িত্ব নেবার পরেও 6 মাসে নানা রকম সহিংস ঘটনা বাংলাদেশে দেখছে। সর্বশেষ 32 নম্বরে সেনাবাহিনী উপস্থিত হয়েও ফিরে গেল। এটি কিন্তু সেনাবাহিনীর জন্য মারাত্মক অবমাননাকর। এবং আরেকদিকে অনলাইনে এই পেনিক ভট্টাচার্য এবং আরেকজন অনলাইন অ্যাক্টিভিস্ট তারা তদারকি করছিলেন এবং এমনকি সেনাবাহিনীর উপর বুলডোজার উঠিয়ে দেওয়ার কথাও বলছিলেন যে মিরপুর রোডে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, তাদের গায়ে প্রয়োজনে বুলডোজার উঠিয়ে দাও।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদৌ কি বাংলাদেশে ফিরবেন, নাকি বাংলাদেশে তিনি ফিরতে পারবেন? শেখ হাসিনা বাংলাদেশে কিভাবে তার প্রত্যাবর্তন ঘটতে পারে যদি তিনি ফিরে আসতে চান, এই ভিডিওতে আমি আসলে সেরকম কিছু ধারণা আপনাদেরকে দিতে চাই।
আবারও আমাদের কথা শোনালেন শেখ হাসিনা। বলা বাহুল্য তার কথা মানেই অক্ষমতা, অসহায়ত্ব, যেটা দেখে খুব মজা পাই। আমি আগেও বহুবার বলেছি, সে কারণে তার বক্তব্য শুনি।
নিরাপত্তা খাতে সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করতে সেনাবাহিনীকে মোতায়েন করেছেন তিনি। তারা ইতিমধ্যেই প্রায় হাজার দুয়েকের বেশি মানুষকে গ্রেপ্তার করেছে, যাদের বেশিরভাগই ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দল আওয়ামী লীগের সমর্থক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, গভীর রাতে আওয়ামী লীগের তাণ্ডব শুরু করেছিল। এইদিকে আবার আওয়ামী লীগের সঙ্গে যোগ থাকার কারণে, প্রতারণার কারণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গ্রেপ্তার হয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে গরম নিউজ পাবেন আপনারা। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন।
5 আগস্টের পর আওয়ামী লীগের অবস্থা একদম কেরোসিন। তাদের কোনো নেতা জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে। শেখ হাসিনা নিজে দিল্লিতে আছেন এবং বিভিন্নভাবে তৎপরতা চালাচ্ছেন যাতে তার দলকে আবার ফিরিয়ে আনা যায় রাজনীতিতে, আবার ক্ষমতায় ফিরতে পারেন। তারা বসেনি। এখন জাতিসংঘ একটা রিপোর্ট পেশ করেছে গতকাল, এবং আমরা এই রিপোর্ট অনুযায়ী যা দেখতে পেলাম সেটা যদি বিশ্লেষণ করেন তাহলে প্রথম তাদের রিপোর্ট অনুযায়ী যেটা জানা যায় যে 4 আগস্ট গভীর রাতে গণভবনে একটা মিটিং হয়েছিল এবং এই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল, এবং সেখানে ছিলেন যে বিভিন্ন বাহিনীর প্রধানরা ছিলেন, এবং সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে বিডিআর কি করবে, পুলিশ কি এর দায়িত্ব কি, সেনাবাহিনীর দায়িত্ব কি, বিভিন্নভাবে তারা একটা ছক এঁকেছিলেন। এবং এই যে যারা আন্দোলনকারীরা যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে সেখানে কারফিউ এবং কোন কোন পয়েন্টে কারা থাকবে, কি দায়িত্ব পালন করবে, সবগুলো সেট করা হয়।
এবং প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করা হয় যে নিরাপত্তা বলয় ঠিক থাকবে। কিন্তু পরে কি দেখা গেল, ওই রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে একমাত্র পুলিশ ছাড়া সবাই ঢিলেঢালা দায়িত্ব পালন করছে এবং এই যে আন্দোলনকারীদেরকে ঠেকানো, ঢুকতে না দেওয়া, এগুলো দেখা গেছে যে কোনো বাধা তৈরি করেনি তারা, অর্থাৎ ছেড়ে দিছে এবং মানুষ হুড়হুড় করে ঢুকছে। এবং সেনাবাহিনী, যার উপর হয়তো সেনাবাহিনীর উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং সেই সেনাবাহিনী মানে অ্যাক্টিভিটি ছিল না, তারা অনেকটা পুতুলের মতো দাঁড়িয়েছিল। কিন্তু একমাত্র বাহিনী পুলিশ, যারা শেখ হাসিনার পক্ষে বা শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে গুলি পর্যন্ত করেছে এবং নিজেও মরেছে। এখন দেখা গেছে যে রিপোর্ট অনুযায়ী যে শেখ হাসিনা সরকারের পতনের পরও এরা টেরে পায় নাই যে শেখ হাসিনা চলে গেছেন ভারত, তারা তখনও গুলি করতেছিল, কারণ তারা জানে না সরকারের পতন হয়েছে। তারা তখনও শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য গুলি ছুড়েছে, নিজে মরেছে এবং নিজেরা এখন দায়ী হয়েছে। এখন এই ঘটনায় কি বোঝা গেল? বোঝা গেল এটাই যে অন্যান্য বাহিনীগুলো যারা ছিল, বিশেষ করে সেনাবাহিনী, তারা জানতো আজকেই শেখ হাসিনা সরকারের পতন হবে, অথবা তারা চাচ্ছিল যে শেখ হাসিনা সরকারের পতন হয়ে যায়, তোমরা নীরব থাকো, আমরা গুলিও চালাবো না, আমরা ফিরাবো না, মানে আমরা জাস্ট নামে মাত্র আসি মাঠে। এবং 3 আগস্ট যে মিটিং হয়েছিল, আসলে সেখানেই একটা সিদ্ধান্ত হয়ে যায় অলিখিতভাবে যে সেনাবাহিনী সেরকম শেখ হাসিনা সরকারকে সাপোর্ট করবে না, তারা কোনো গুলি ছড়বে না। এবং এটা হয়তো শেখ হাসিনা সরকার ভালো করে বুঝে নাই, আন্ডারস্ট্যান্ড করতে পারে নাই, বা তারা আমলে নেয় নাই জিনিসটা। এখন এই যে পুলিশ বেচারা, এরা অনেকটা বোকার মতো, মানে দায়িত্ব পালন করতে গিয়ে যেমনি মানুষ মেরেছে তেমনি নিজেরা মরেছে। এবং এটি হচ্ছে তৃতীয় বিশ্বের রাজনীতির দুঃখজনক অধ্যায়। ওই দেখবেন ব্রিটেনের যখন যুদ্ধ হয়, সবার আগে কি দেয়? গোর্খা, গোর্খা টিম। এই গোর্খা কারা? এই গোর্খা কিন্তু নেপালি লোকেরা, মানে এদেরকে কিন্তু ফ্রন্ট লাইনে দেয়, মানে মরলে তোরা আগে মর। এখন ব্রিটিশ সেনাবাহিনী যারা আছে এরা কিন্তু পিছনে থাকে, ঠিক আছে? তো এখন আমাদের দেশেও এরকম সেনাবাহিনী এই কাজটাই, যে তারা কোনো যুদ্ধ ফুদ্ধ কিছুতে যায় নাই, তারা পিছনে দাঁড়ায় ছিল। এখন ওই পুলিশে দিছে সামনে, এরা এই সরকারের পক্ষে কাজ করতে গিয়ে নিজেরাই মারা গেছে, বোকার মতো অনেকটা। এবং এখন যে অবস্থা হয়েছে যে 5 আগস্টের পরে দেখা গেল সেনাবাহিনী হয়ে গেছে হিরো, আর পুলিশ হয়ে গেছে একদম বিগ জিরো। এমনই জিরো হয়েছে যে এখন তাদের ভাবমূর্তি ফিরাই আনতে পোশাক পর্যন্ত পাল্টানো লাগতেছে তাদের। এখন এখানেও একটা রাজনীতি আছে কিনা এটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এবং এই রাজনীতিতে অনেকেই মনে করেন সেনাবাহিনী জয় হয়েছে আর গোল খেয়েছে পুলিশ। কিন্তু প্রশ্ন উঠেছে, জাতি কি লাভবান হলো এটা থেকে নাকি ক্ষতিগ্রস্ত?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে পদত্যাগ করাতে চাইছে কেন একদল লোক? তীব্রভাবে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। বিশেষ করে সবচেয়ে বেশি পরিলক্ষিত হচ্ছে এক প্যানিক ক্রিয়েটর, প্যানিক ভট্টাচার্য, এক সাইবার সন্ত্রাসী। বাংলাদেশে আজকে যত বিশৃঙ্খলা ঘটছে, অনলাইনেই বিশৃঙ্খলাটি ঘটাচ্ছে। সেটা 32 নম্বর ভাঙানো থেকে শুরু করে নানান কিছু। 32 নম্বর আপনারা দেখলেন, 32 নম্বর কিভাবে অনলাইনে তদারকি করে, মনিটরিং করে অনলাইনে বুলডোজার এনে ভেঙে গুড়িয়ে দিল। এখানে সেখানে জ্যাপত করে অনলাইনে নির্দেশনা দিয়ে প্যানিক ভট্টাচার্য আতঙ্ক তৈরি করে জনমনে। এবং বর্তমান বাংলাদেশে যে অস্থিতিশীলতার প্রধান কারিগর এই প্যানিক ভট্টাচার্য। এই প্যানিক ভট্টাচার্য সেনাপ্রধানের পেছনে বেশ কিছুদিন ধরে লেগে আছেন। যদিও বা সেনাপ্রধানের প্রতি বাংলাদেশের মানুষের আস্থার জায়গাটি আর নেই, কারণ বাংলাদেশের মানুষ দেখেছে যে সেনাপ্রধান নিজে বক্তব্য দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব নেবার পরেও 6 মাসে নানা রকম সহিংস ঘটনা বাংলাদেশে দেখছে। সর্বশেষ 32 নম্বরে সেনাবাহিনী উপস্থিত হয়েও ফিরে গেল। এটি কিন্তু সেনাবাহিনীর জন্য মারাত্মক অবমাননাকর। এবং আরেকদিকে অনলাইনে এই প্যানিক ভট্টাচার্য এবং আরেকজন অনলাইন অ্যাক্টিভিস্ট তারা তদারকি করছিলেন এবং এমনকি সেনাবাহিনীর উপর বুলডোজার উঠিয়ে দেওয়ার কথাও বলছিলেন যে মিরপুর রোডে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, তাদের গায়ে প্রয়োজনে বুলডোজার উঠিয়ে দাও। এতটা অবমাননাকর কর্মকাণ্ড, কথাবার্তা, তারপরেও সেনাবাহিনী কোনো ইনিশিয়েটিভ নেয়নি বা নেয় না। এখন পর্যন্ত সেনাবাহিনীর এই যে অন্যায় অপকর্মের বিরুদ্ধে কোনো ইনিশিয়েটিভ আমরা দেখছি না। সেই জায়গায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা নেই। সেনাপ্রধান নিজেই নিজের প্রতি বাংলাদেশের মানুষের ওপর আস্থা নিয়ে আসতে পারেন, এখনও সময় আছে যে তার কর্মকাণ্ড দিয়ে। তারপরেও আমরা চাই না যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বা বাংলাদেশের মানুষ চায় না এই মুহূর্তে আকস্মিক তার মেয়াদ পূরণ হবার আগেই, মাত্র কয়েক মাস হয়েছে তিনি দায়িত্বে এসেছেন, তিনি তার চাকরির বয়স শেষ হবার আগেই তিনি অবসরে যান কিংবা পদত্যাগ করুন। পদত্যাগ করে দেশে একটা বিশৃঙ্খলা লাগুক, কিংবা সংবিধান বাতিল করে একটি বিশৃঙ্খলা লাগুক, কিংবা রাষ্ট্রপতি অপসারণ করে একটি বিশৃঙ্খলা লাগুক, দেশের মানুষ কিন্তু সেটি চায় না। কিন্তু সেই সাইবার সন্ত্রাসী, সেই অনলাইন অ্যাক্টিভিস্টরা নানা ইস্যুতে সেনাপ্রধানের পেছনে লেগে আছেন। যেমন কদিন আগে রাশিয়ান অ্যাম্বাসেডর সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করতে গেলেন। সেই সাক্ষাৎকারে রাশিয়ান অ্যাম্বাসাডরের সাথে একটি স্মারক বিনিময়কালে সেনাপ্রধানের পেছনে বঙ্গবন্ধুর ছবি ঝোলানো দেখা গেল। সেই ছবিকে কেন্দ্র করে একটা প্যানিক সৃষ্টি করতে চাইলেন প্যানিক ভট্টাচার্য। ঠিক এমনিভাবে এই যে আয়নাঘর নিয়ে এখন সম্প্রতি দেখলাম, আমি গতকালকে দেখলাম প্যানিক ভট্টাচার্য আর এক প্যানিক ক্রিয়েট করতে চাইছেন। সেটি হচ্ছে যে এই আয়নাঘর পরিদর্শন করে দিতে চাননি নাকি সেনাপ্রধান, এই সাজানো নাটক সেনাপ্রধান করতে দিতে চাননি এবং সেনাপ্রধান নাকি ইউনূসের নানান কর্মকাণ্ডে বাধা হচ্ছেন এমনটা বলা হচ্ছে। ব্রিগেডিয়ার গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার আজমিকে ডেকেও নাকি সেনাপ্রধান বলেছেন যে স্যার আপনি আয়নাঘর নিয়ে আর কথাবার্তা বলবেন না, এতে করে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় ইত্যাদি নানা অভিযোগের অভিযুক্ত করে কাঠগড়ায় দাঁড়িয়ে করিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে সেই প্যানিক ভট্টাচার্য। প্যানিক ভট্টাচার্য মানেই আমরা দেখছি বিশৃঙ্খলা। প্যানিক ভট্টাচার্য নানান ষড়যন্ত্রে লিপ্ত, সেনাপ্রধানকে সরিয়ে দেবেন, অর্থাৎ এই রাষ্ট্রটাকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার যত রকমের রসদ আছে সেগুলো বাস্তবায়ন করবার চেষ্টা করছেন। এই রাষ্ট্রটা আসলে কে চালাচ্ছে? প্যানিক ভট্টাচার্য সেখান থেকে নির্দেশ দিয়ে চালাবেন? বাংলাদেশকে ব্যর্থ করবেন? বাংলাদেশকে ব্যর্থ করে কি অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের ইচ্ছে আছে? থাকতে পারে। সেনাপ্রধান এগুলো দেখছেন, সইছেন, তারপরে কোনো ইনিশিয়েটিভ নেই।
অবাক কাণ্ড, অবাক ব্যাপার, বিস্ময়কর ব্যাপার, যে সেনাপ্রধান এই সরকারটি তৈরি করেছেন, এই সরকারটি নির্মাণ করেছেন, এই সরকারটির নির্মাণ পরিকল্পনা হয়েছে ক্যান্টনমেন্টে, বঙ্গভবনে পরবর্তীতে চূড়ান্ত লাভ করেছে, সেই পরিকল্পনাকারীকে, নির্মাণ পরিকল্পনাকারীকে সরিয়ে দিতে চায়। সেনাপ্রধানকে চেয়ে চেয়ে দেখবেন? এই সব ষড়যন্ত্র রুখে দিতে সেনাপ্রধানেরই ভূমিকা নিতে হবে এবং সেনাপ্রধানেরই দেশের জনগণের নিকট নিজের আস্থাটা ফিরিয়ে আনতে হবে। হারিয়ে যায় যদি আস্থা, সেই হারানো আস্থাটাকে ফিরিয়ে আনতে হবে। এইসব প্যানিক ভট্টাচার্য দেশে বিদেশে যারা আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন, এমনকি ইউনূস সরকারকে যদি সরিয়ে দিতে হয়, দিয়ে যদি একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন করতে হয়, তবু সেনাপ্রধানের সেই কাজ করা উচিত। কারণ সবকিছুর কেন্দ্রবিন্দু কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ পরিস্থিতিতে ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী, সেনাপ্রধান। কাজেই সেনাপ্রধান যদি চান যে এই যে একটি পক্ষপাত দুষ্ট সরকার, এমনকি সরকারের ভেতর থেকে পর্যন্ত ষড়যন্ত্র হচ্ছে, সেনাপ্রধান নিজেই জানেন। সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসের সাথে শুরুর দিকে যে নিবিড় সম্পর্কের জায়গায় ছিলেন, সেটি কিন্তু আপনারা নানা রকম সিম্বল খেয়াল করলে এখন দেখতে পাবেন না। মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধানের গত কয়েক মাস যাবৎ কোনো সাক্ষাৎ হয় না। 10 নভেম্বরের পরে মুখোমুখি দ্বিপাক্ষিক বৈঠক বলি বা সাক্ষাৎ বলি আর হয়নি। সেই জায়গায় মোহাম্মদ ইউনূসের ষড়যন্ত্র, মোহাম্মদ ইউনূসও ষড়যন্ত্রের অংশ হিসেবে পরিকল্পনা করছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবেন। যে সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালেন, সেই সেনাপ্রধানকে মোহাম্মদ ইউনূস সরিয়ে দিতে চান বা তাদের সাথে একমত পোষণ করেন ষড়যন্ত্রকারীদের সাথে। মোহাম্মদ ইউনূস কাদের দলে? ষড়যন্ত্রকারীদের দলে। কাজেই সেনাপ্রধানেরই সেই ইনিশিয়েটিভটা নেওয়া উচিত। মোহাম্মদ ইউনূস ষড়যন্ত্রের অংশ হবেন, সেটি হতে দেওয়া যাবে না। এখনো সময় আছে, এই যে এখনো সেনাপ্রধানের আয়ত্তেই পুরো পরিস্থিতি আছে, আজকে আয়ত্তে আছে, 3 দিন পরে কিন্তু আয়ত্তে নাও থাকতে পারে। কাজেই এখনই উচিত ইনিশিয়েটিভ নেওয়া। কাজেই আমরা প্রত্যাশা করি না যে জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করে চলে যাক। তিনি পদত্যাগ করে যেটি ঘটবে, যিনি আসবেন বা যারা আসবেন, সেটি কিন্তু আরও খারাপ পরিণতির দিকে নিয়ে যাবে। কাজেই সেনাপ্রধান এই পরিস্থিতির সঙ্গে শুরু থেকে ছিলেন, আছেন, তিনিই থাকুন এবং তিনিই থেকে এই পরিস্থিতির উত্তরণ
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদৌ কি বাংলাদেশে ফিরবেন, নাকি বাংলাদেশে তিনি ফিরতে পারবেন? শেখ হাসিনা বাংলাদেশে কিভাবে তার প্রত্যাবর্তন ঘটতে পারে যদি তিনি ফিরে আসতে চান, এই ভিডিওতে আমি আসলে সেরকম কিছু ধারণা আপনাদেরকে দিতে চাই। শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসাটা খুব সহজ কোনো কাজ হবে না। বাংলাদেশে ফিরে আসতে হলে তাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, তাকে অনেক সাহসের পরিচয় দিতে হবে, বা বাংলাদেশের পরিস্থিতি ঠিক সেরকম হতে হবে যাতে শেখ হাসিনা ফিরে আসার পরিবেশ তৈরি হয়। এই বিষয়গুলো যদি না ঘটে তাহলে যতই দেশের বাইরে থেকে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার ব্যাপারে নিজের কনফিডেন্স দেখান না কেন, মূলত তিনি ফিরে আসতে পারবেন না। বেশ কয়েকটা প্রক্রিয়ায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারবেন যদি সেই পরিস্থিতিগুলো তৈরি হয়। কি সেই প্রক্রিয়া বা সেই প্রক্রিয়াগুলো কি করে তৈরি হবে চলুন জানি। ধরেন শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসতে চান, কয়েকটা ব্যাপার ঘটতে পারে। এক নম্বর, যদি ধরেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি শেখ হাসিনার বিচারের ব্যাপারে কনফিডেন্ট, তিনি চান শেখ হাসিনার বিচার করবেন এবং সম্প্রতি আয়নাঘর পরিদর্শনের পরে শেখ হাসিনার যে নৃশংসতা জাতি দেখেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছেন তাদের বিচার করতে না পারলে সেটা দুঃখজনক হবে বা জাতি তাদেরকে ক্ষমা করবে না। এবং শেখ হাসিনার এই সময়কালটাকে বা আয়নাঘরের বিষয়টাকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি আয়ামে জাহিলিয়াতের সঙ্গে তিনি তুলনা করেছেন। এখন শেখ হাসিনাকে যদি তিনি ফেরাতে চান, যদি ভারতের কাছে বাংলাদেশ যথাযথ আর্জি জানায় বা বৈশ্বিক চাপ ক্রিয়েট করতে পারে ভারতের উপরে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে, সেক্ষেত্রে ভারত যদি বাধ্য হয় শেখ হাসিনাকে ফেরত দিতে, তাহলে সেই প্রত্যাবর্তনটা ভারত কি করে মানুষের সামনে তুলে ধরবে? ধরেন ভারত যদি বাধ্য হয় আন্তর্জাতিক মহল এবং বাংলাদেশের প্রেসারে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে তুলে দিতে, সরকার হাতে তুলে দিতে, ভারত কখনো এই প্রসেসের মধ্য দিয়ে যাবে না। কারণ যদি যায় তাহলে নৈতিকভাবে ভারতের পরাজয় ঘটবে। ভারত বিশ্বের কাছে বা বাংলাদেশের কাছে বা ভারত তার নিজেদের জনগণের কাছে নিজেদের এই দুর্বলতা কোনোভাবেই প্রকাশ করবে না। তার মানে ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশের আর্জি অনুযায়ী ফেরত দিবে না। সেক্ষেত্রে ভারত একটা কাজ করতে পারে, ধরেন ভারত বাধ্য হলো শেখ হাসিনাকে ফেরত দিতে এবং এটা ছাড়া সামনে কোনো পথ নাই, তখন শেখ হাসিনা ঠিক নিজেই সিদ্ধান্ত নেবেন, তিনি জানাবেন তিনি নিজেই তার দেশে ফিরে আসবেন, একটা ডেট ঘোষণা করা হবে এবং সেক্ষেত্রে ভারত সরকার সহ তারা মিলেমিশেই বা তারা এই তারিখ তারা ঘোষণা করতে পারে যে ভারতেরও মান রক্ষা হলো এক্ষেত্রে ভারত কারো চাপে নতি স্বীকার না করেই বা ভারত বাংলাদেশের চাপে নতি স্বীকার করেনি, ভারত সেটা প্রুফ করবে এবং শেখ হাসিনা নিজেও তার ইমেজটা তৈরি করার ট্রাই করবে এবং এটা হবে সবচেয়ে বড় কঠিন একটা পরীক্ষা শেখ হাসিনার জন্য বা উচ্চ ঝুঁকি এটা শেখ হাসিনার জন্য যে তাকে দেশে এসে আইনি প্রক্রিয়া মোকাবেলা করতে হবে এবং তিনি তখন ঘোষণা দিবেন যে আমি দেশে ফিরবো, আইনি প্রক্রিয়া মোকাবেলা করব এবং এরপরে তা পরে দেখা যাবে। মানে শেখ হাসিনা দেশে ফিরবেন এবং সেটা ভারত তাকে দিয়ে দিচ্ছে, ব্যাপারটা এরকম ভাবে পোর্ট্রে করা হবে না জাতির সামনে বা জনগণের সামনে। এমন যদি পরিস্থিতি তৈরি হয় যে ভারত বাধ্য হচ্ছে শেখ হাসিনাকে ফেরত দিতে, সেক্ষেত্রে শেখ হাসিনা নিজেই ঘোষণা দিবে যে আমি দেশে এসে মামলা লড়বো। এটা একটা প্রক্রিয়া হতে পারে, যদিও এটা মনে হয় না খুব একটা বেশি সম্ভাবনা রয়েছে। আর একটা প্রক্রিয়া হতে পারে যেটার খুব বেশি সম্ভাবনা জানি না রয়েছে কিনা, ধরেন জাতীয় সংসদ নির্বাচন, ঠিক আছে, যেটা হবে, সেই জাতীয় সংসদ নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পায়, হয়তোবা শেখ হাসিনা পাবেন না। যদি আওয়ামী লীগকে সুযোগও দেওয়া হয়, শেখ হাসিনা হয়তোবা এই নির্বাচনী প্রক্রিয়ার বাইরে থাকবেন। কারণ আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনি কিছুদিন আগেই বলেছেন যে অক্টোবর বা আগস্ট, সেপ্টেম্বর অক্টোবরের দিকে শেখ হাসিনা সহ শীর্ষ কয়েকজন নেতার কয়েকটি মামলার রায় প্রকাশিত হবে বা হয়তোবা তারা দণ্ডিত হবেন, তারা অপরাধী প্রমাণিত হলে। যদি দণ্ডিত হন সেক্ষেত্রেও শেখ হাসিনা নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণটা বৈধতা পাবে না এবং শেখ হাসিনা নির্বাচনী প্রক্রিয়ার বাইরে থাকবেন। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায় এবং জনগণ যদি আওয়ামী লীগকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দেয়, সেক্ষেত্রে নির্বাচনী ফলাফলের পরে হয়তোবা আওয়ামী লীগ হয়তোবা নয়, তখন সিদ্ধান্ত নেবে তারা তাদের নেত্রীকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসবেন এবং সেটা হবে শেখ হাসিনার বিজয় অনেকটা। এবং তিনি তখন হাস্যোজ্জ্বল মুখে অবশ্যই তিনি তখন বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, যদিও সেটার সম্ভাবনাও খুব একটা দেখা যাচ্ছে না, কারণ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার ব্যাপারে সরকারের মনোভাব বা পদক্ষেপ আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে শেখ হাসিনাকে, তারাও আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়ায় নিয়ে আসার ব্যাপারে তারা নেগেটিভ। এবং আজকে জাতীয় ঐকমত্যের একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকেও আওয়ামী লীগ শুধু নয়, আওয়ামী লীগের সঙ্গে যারা জোট করেছিল এবং আওয়ামী লীগের শাসনামলে যারা বিরোধী দলে ছিল জাতীয় পার্টি, তারাও কিন্তু এই বৈঠকে অংশগ্রহণের সুযোগ পায়নি। তো এটা গেল শেখ হাসিনার সেকেন্ড প্রত্যাবর্তনের একটি সম্ভাবনা। এখন যদি বলি থার্ড প্রত্যাবর্তনটা কি করে হতে পারে, এটাও অনেকটা কঠিন। ধরেন ব্যাপারটা এরকম হবে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে এবং জনগণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বিরক্ত এবং তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসন তারা ভালোভাবে দেখছে না, তারা বিক্ষুব্ধ হয়ে উঠছে এবং তারা শেখ হাসিনার অপেক্ষায় রয়েছে। বেশিরভাগ জনমত হয়তো শেখ হাসিনার পক্ষে এবং তখন শেখ হাসিনা সাহসের সাথে একটা পদক্ষেপ নিতে পারেন। তিনি তখন নিজে থেকেই বলবেন যে তিনি দেশে আসবেন এবং তিনি সবকিছু মোকাবেলা করবেন, কারণ তিনি তখন জানবেন যে জনগণ আসলে তাকে চাইছে। এটাও একটা সম্ভাবনা হতে পারে যদি এটাতেও শেখ হাসিনার প্রতি ঝুঁকি রয়েছে, মানে তার ঝুঁকি রয়েছে, তার জীবনের তার ঝুঁকি রয়েছে, এটা একটা সম্ভাবনা হতে পারে। এখন আরো একটা সম্ভাবনার কথা বলি, সেটা হচ্ছে হয়তোবা জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলো এবং বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কোনো একটা দেন দরবার হলো। যদিও এটাও খুব কঠিন, কারণ আওয়ামী লীগের শাসন আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বর্তমানে তারেক রহমান, তাকে বাংলাদেশে নিয়ে আসা সম্ভব হয়নি। তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা তিনি বারংবার বলেছেন দেশে নিয়ে আসা হবে, ধরে নিয়ে আসা হবে, বিচার করা হবে, অনেক কিছু। যদি আমরা কার্যত এই ধরনের কোনো ফলাফল আমরা দেখতে পাইনি এবং যদি বিএনপির সঙ্গে কোনো ধরনের আপোষ রফা হয়, কোনো ধরনের সমঝোতা হয়, তখন হয়তোবা শেখ হাসিনা দেশে ফিরতে পারেন সেরকম ভাবে। এই কয়েকটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়তোবা বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে। এটা ছাড়া আরো একটা হতে পারে, যদি রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়, দেশে যদি অন্য কোনো অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে হয়তোবা শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে বাংলাদেশে। আর না হলে আর কোনো সম্ভাবনা নেই শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তনের, বা আর কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে এ ধরনের কোনো ঘটনা ঘটবে সেটা আমরা আন্দাজ করতে পারছি না। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখেছেন, আমাকে অনেকেই হয়তো বা গালিগালাজও করতে পারেন। আমি কিছু সম্ভাবনার কথা বললাম। আপনাদের যদি শেখ হাসিনা সম্পর্কে কোনো ধরনের সম্ভাবনা আপনাদের মনে হয় যে হ্যাঁ তিনি হয়তো এভাবে ফিরতে পারেন, তিনি হয়তো বা ওইভাবে ফিরতে পারেন, সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর এটা সম্পূর্ণ অনুমান নির্ভর একটি ভিডিও আমি বানিয়েছি এবং এটা আমার কাছে মনে হচ্ছে এই কয়েকটি প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা হয়তোবা প্রত্যাবর্তন ঘটতে পারে। আর না হলে শেখ হাসিনার হয়তোবা বাকিটা জীবন প্রবাসী এরকম ভাবে কাটাতে হবে, কারণ আওয়ামী লীগ আবারও নির্বাচন অংশগ্রহণের সুযোগ পাবে কিনা, আবার যদি স্বাভাবিক প্রক্রিয়াটা ধরি যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেল এবং আওয়ামী লীগ নির্বাচনী প্রক্রিয়া জিতলো এবং তারপর তাদের নেত্রীকে তারা দেশে ফিরিয়ে আনলো, এবং সেই পরিস্থিতি তৈরি টা যে খুব একটা বেশি সম্ভব সেটা বর্তমান পরিস্থিতি দেখে বোঝা
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান আমাদের দেশে কর্মকাণ্ড। সম্মানিত দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এইদিকে শেখ হাসিনা যেভাবেই হোক বাংলাদেশে আবারও ফিরতেছেন। ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টারা মহাবিপদে পড়ে গেছেন, তাদের ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে। যাই হোক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।